সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আসলাম জয়পুরহাট জেলা আক্কেলপুর থানার অন্তর্গত ঐতিহ্যবাহী সেই শত বছর আগেকার ঐতিহ্যবাহী গোপীনাথপুরের মেলা। দর্শক দেখেন মহিষের, আমি বলছি আপনারা কি মহিষ নেবেন, বাচ্চা নেবেন, বুড়ানি নেবেন, প্রেগনেন্ট নেবেন। দেখেন একটা বাচ্চা সহকারে মহিষের বাচ্চা নিয়ে আসা হয়েছে, এখনও এগুলো মার দুধ হয়। আপনারা কেউ যদি মনে করেন যে দুধ সহকারে বাচ্চা ও বুড়ানি মহিষ কিনতে চান তাহলে অবশ্যই এগুলোও পাবেন, ও শুধু প্রেগনেন্ট এগুলো মহিষও কিনতে পারবেন। দর্শক বিশ্বাস করেন, কালেকশান দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এতটা সুন্দর সুন্দর কালেকশন হয়ে থাকে মেলাতে। মেলাটা কতদিন থাকবে আমি জানি না, তবে একটু কালেকশন দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। মহাজন থেকে দাম জানবো, কত পিস নিয়ে আসছে, কালেকশন করছে, এটাও শুনবো। হিউজ কালেকশন দর্শক, যত দূর আপনাদের মনে হয় মেলা ঘুরতে, যত দূর আপনি ঘুরবেন মানে একদিন লাগবে মেলা ঘুরে দেখতে, শুধু মহিষের কালেকশন দেখতে। দর্শক আমি তো বলছি যে এতটা আমদানি কালেকশন হয়ে আছে। তো যেহেতু এই বাচ্চা সহকারে কিছু কিছু মহিষ আছে, এই মহিষগুলোর দাম জানে নেই নাকি দর্শক। তারপরে আস্তে আস্তে গুটি গুটি পাপা করে ভিতর দিকে ঢুকে যাবো হনি, আর প্রত্যেকটা মহিষের দাম জানবো হনি। আমি বলছি তো যদি কারো লেগে থাকে তাহলে এখনো মনে হয় বেশ কয়েকদিন মেলা থাকবে, আপনারা অবশ্যই আসে মহিষগুলো কিনতে পারবেন। আমি বলছি যত দূর যাবেন যেদিকে ঘুরাবেন শুধু মহিষ, প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা টোলে এরকম মহিষ আছে। তো দেরি না করে ভিডিও শুরু করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর না লাগলে ডিসলাইক করবেন। আমার বিশ্বাস ভালো লাগবে। আর মেলার ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখে দেবেন, প্রতিনিয়তই প্রত্যেক দিন দু চারটা মেলার ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ। তো দেখি মহাজনকে একটু খুঁজে, ইনশাল্লাহ মহাজন এখানে আছে। পলাশ ভাই একটু উঠতে হবে আপনার, কষ্ট করে একটু সময় দেন, আজকে মেলার কালেকশন সময় দেন একটু। এটা হচ্ছে ঘর, এগুলোর প্রত্যেকটা রুম থাকে, রুমে রুমে বসে থাকে।
আমার বাড়ি থেকে ফোন দিস.
পলাশ ভাই প্রত্যেকটা মোষ হাতে থাবা দিয়ে দেখে দিবেন কালেকশন। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
এই মেলাতে কত জোড়া মহিষের কালেকশন আছে আপনার?
আমার 20টা আছে ভাই।
20টা আছে তাই না? এই বাচ্চা সহকারে মহিষ কয়টা আছে?
বাচ্চা সহকারে আছে, গাই বাচ্চা আছে 5টা, গাভিন আছে একটা।
গাই বাচ্চা আছে 5টা তাই না? ভাই এগুলো কি এখনো দুধ হয়?
হ্যাঁ দুধ হয় ভাই।
দুধ হয় তাই না? শোনেন, বাচ্চা সহকারে মহিষগুলোর দাম জানাবেন আস্তে ধীরে, পারবের করার দরকার নাই।
এটা চাচ্ছে 3.5 লাখ।
3.5 লক্ষ চাওয়া হচ্ছে। এটা বাচ্চাকে ছেলে না মেয়ে?
এটা বাচ্চা মেয়ে,
মেয়ে বাচ্চা তাই না? 3.5 লক্ষ দাম চাচ্ছেন, ফিক্স দাম পলাশ ভাই?
300-র উপর নিচে হবে না।
পলাশ ভাই শোনেন, একটা কথা আগে বলে নেই, আমি আপনার নাম্বারটা দিয়ে দেবো, অনেক দর্শক হয়তো আপনার এখান থেকে আসে মহিষ নিয়ে যাবে ইনশাল্লাহ, মেলার পরও নিয়ে যেতে পারে ইনশাল্লাহ, নিয়ে যাবেই।
হ্যাঁ,
তো ওই জন্য একটু আলহামদুলিল্লাহ একটু ফিক্স দাম চাইবেন, দর্শক যেন একটু উপকৃত হয় আপনার ভিডিও দেখে। তো পলাশ ভাই, এটা মানে দুধ আসে কেমন করা যায়?
এটা 3 লাখ 20-এর নিচে হবে না।
বুঝতে পারছি, মানে দুধ আনুমানিক 2-3 লিটার পাওয়া যাবে এখন,
এটা দুধ হচ্ছে এই মোষগুলাই বর্ডার থেকে পার হয়ে আসে, তো এই মোষগুলো না খাওয়া থাকে।
বুঝতে পারছি।
এই মহিষগুলো 8-10 দিন 15 দিন খাওয়া পায়নি, এর দুধ এক রেট হবে না, কিন্তু 8 সের 10 সের দুধ হবে গায়ের, কিন্তু 10-15 দিন যাওয়া লাগবে।
ও হ্যাঁ, বুঝতে পারছি, এখন এখন দুধ হবে না, বুঝতে পারছি বুঝতে পারছি দর্শক, যাওয়া লাগবে। এই যে এটা একটু বাচ্চা,
এখন কাল তলার বাঁট দেখে দেখে লেগে লাগবে যে তলা বাঁট ঠিক আছে নাকি।
ও এখন তলা বার দিকে নিতে হবে তাই না? ঠিক আছে নাকি? তো এই যে এখানে এটা বাচ্চা সহকারে দাম কত চাওয়া হচ্ছে?
এইটা ওই একই দাম,
এটাও একই দাম চাওয়া হচ্ছে দর্শক, এটাও 3,20,000-এর কম দিতে পারবে না পলাশ ভাই, লিগাল দাম 3.5 লক্ষ।
3.5 লাখ।
জি, চাওয়া 3.5 লক্ষ, 3,20,000। বাচ্চা ছেলে, এটার বাচ্চা মেয়ে, ঠিক আছে। তো এই যে এটা সুন্দর গঠন পলাশ ভাই, এটা একটু
এটারও তলা বাট ভালো, মোষের চামড়া চোচা সব ভালো আছে,
দর্শক জি জি আসলেই খুব ভালো ভাই।
চামড়া চোচা ভালো আছে।
একটু না দেখি ভাই, একটু সামনে দেখি মহিষটার, একটু না সাইড দেন। হ্যাঁ দর্শক, আপনাদের কেমন লাগতেছে ভিডিও তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো ভাই যদি বাচ্চা সহকারে মহিষ কিনতে চান অবশ্যই নাম্বার তো থাকবেই, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
বুলেট ওই দুটা মোষ তুলতো,
আপনারা মেলার পরও আপনার যখন মন চাবে এই মহিষগুলো পলাশ ভাই কিনতে পারবেন, যখন মন চায়।
এই দুটো তুলবো আগে, এই লাল দুটো মোষ তুলো আগে ভিডিও দেখাবো।
তো পলাশ ভাই এটার বাচ্চা মনে হয় ছেলে না মেয়ে?
এটা ছেলে, ওই একটাই মেয়ে বাচ্চা, সব ছেলে।
ছেলে বাচ্চা তাই না দর্শক? ওই একটা মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা। ও পলাশ ভাই শোনেন, গাভিন কোনো মহিষ আছে প্রেগনেন্ট?
হ্যাঁ
ওটা প্রেগনেন্ট তাই না? আচ্ছা আগে দেখা, আগে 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 এটা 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 এটার দাম জানি। এটার দাম কেমন চাওয়া হচ্ছে পলাশ ভাই?
ওটা 3,10,000 টাকা।
এটা 3,10,000 চাওয়া হচ্ছে।
হ্যাঁ,
এটা বিক্রি রেট কত হলে বিকা যাবে?
এটা 80 হলে দেবে না, কম করা যাবে না ভাই, কম করা যাবে না ভাই।
একটা পার্টি দিচ্ছি আজকে ইনশাল্লাহ। ভাই আরেকটু কম করেন, একটা পার্টি আছে পলাশ ভাই। পলাশ ভাই রাত্রে ঢুকবে ইনশাল্লাহ। পলাশ ভাই আজকের ভিডিও পাবলিশ এখনই মেলার থেকে পাবলিশ করবো যান দর্শক।
আচ্ছা 75 আপনি।
পলাশ ভাই আপনাদের জন্য করে দিল ইনশাল্লাহ, হয়ে যাবে ইনশাল্লাহ এই মহিষটা। এটা বাচ্চা কি পলাশ ভাই?
এটা বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা তাই না? ও বেটা বাচ্চা। পলাশ ভাইকে নাম্বার দেন,
017 27 56 92 85।
017 27 56 92 85। এটা কত মাসের প্রেগনেন্ট? এটা হ্যাঁ 8 মাসের প্রেগনেন্ট আছে তাই না
এটা 8 মাসের। হ্যাঁ, এলা মোষ সবসময় পাওয়া যায় আমার কাছে।
দর্শক? 8 মাস। আমি বলছি দর্শক, বলছি এখনো বলতেছি, যাই যখন মনে করবে আপনার ফোন দিয়ে যোগাযোগ করে মহিষ কিনবে, ছেলে মেয়ে গাভিন প্রেগনেন্ট।
আমার কাছে কাটাই মোষ আছে, সব মোষ থাকে।
আমি জানি, আমি জানি। আর আমার ইউটিউবে আপনার ভিডিও অনেক আছে তো দর্শক জানে, অনেক ওরা কমেন্ট করে যে ভাই পলাশ ভাইয়ের ভিডিও দিবেন। দর্শক এটা যেহেতু একটা গাভিন মহিষ আমি দেখানোর চেষ্টা করতেছি। পলাশ ভাই এটা যদি বিয়ার পরে আনুমানিক একটা, যেহেতু মহিষের ব্যবসা অনেকদিন তো করেন বলতে পারেন 10 লিটার দুধ হবে তাই না?
এটা 10 সের দুধ হবে। হ্যাঁ, এটা গুজরাটি মোষ।
আলহামদুলিল্লাহ। দর্শক আপনারা কোনো খামারি ভাই, যেহেতু অনেক খামারি ভাই আমাকে ফোন করতেছেন যে ভাই আপনারা প্রেগনেন্ট মহিষ কিনবেন, তাদের জন্য আজকের ভিডিওটি উপহার দিচ্ছি, বিশ্বাস করেন।
ওই যে লাল মোষ আছে ভাই, লাল মোষ আছে।
তো হচ্ছে আপনারা এই মহিষটা কিনলে কিনতে পারবেন, যেহেতু 9 মাসের প্রেগনেন্ট আছে, অল্পের মধ্যে বাচ্চা দিবে দু একটা ইনশাল্লাহ, অবশ্যই দিবে। তো আমি আপনাদের কাছে অবশ্যই আশা রাখছি ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনাদের একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন।
এটা লাল মোষ আছে,
এই যে পলাশ ভাই একজোড়া লাল মহিষ নিয়ে এসছে হাটে, ও লাল টকটক করতেছে।
লাল মোষ।
পলাশ ভাই একবার কম দাম চান ভাই একটু, মেলার কালেকশন ভাই।
এলা দাম চাওয়া 380।
3,80,000 চাওয়া।
হ্যাঁ,
এলে কি কাস্টমারের দাম দর কিছু বলতেছে নিয়ে আসার পর?
দাম বলতেছে 20-30,
বুঝতে পারছি, মানে যার যেরকম পর্তা সেরকম।
বুঝতে পারছি দর্শক, 3 লক্ষ 80।
মানে 250-র নিচে দাম করছে, আর আমি 250-র উপর চাচ্ছি।
হ্যাঁ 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 জি পলাশ ভাই হচ্ছে, হ্যাঁ দাম নেই, বুঝতে পারছি।
তা তো দাম নাই, দাম নাই ভাই,
তো পলাশ ভাই, এবছর এই মেলার কি অবস্থা? মেলাতে বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা খরিদ্দার নাই ভাই।
আপনার খরিদ্দার নাই তাই না?
আমরা বসে আছি, দাম টুকটাক করছে। এই জোড়া কিনা বহুত টাকা দাম করছে 40,000।
40, বুঝতে পারছি।
হ্যাঁ, 2,40,000 দাম চাচ্ছে।
তবে হচ্ছে পলাশ ভাই শোনেন, আমার হচ্ছে একটা কথা বলি, আমার মানে এই জোড়ার পার্টি এখন আছে পলাশ ভাই আমাকে ফোন দিতে, কিন্তু মানে আমার তো যে মাল চাচ্ছে সেই মালটা যে হচ্ছে না পলাশ ভাই, এটা হ্যাঁ অনলাইনে হবে, কিন্তু ওরা যে মালের ছবি আমাকে দিচ্ছে সেই মাল যেটা হচ্ছে না, তাদের আমি এটাই দিতাম।
এলা মোষ অনলাইনে বিক্রি হবে ভাই। এলা
ওরা বলছে টাকার সাথে সম্পর্ক, ঢাকার একজন খামারি আছে নিবে, কিন্তু ওরা বলছে পায়ের খুর পর্যন্ত সাদা নিবে, তো আমি দেখছি ওটা হচ্ছে না, হলে বলে আমি এটাই দিতাম।
এটা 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 এটাই মোষ, এটা মোষ। এই যখন ওই খামারের ভিতর তুলবে তো সাদা হয়ে যাবে।
জি জি বুঝতে পারছি দর্শক, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এর চামড়া পাতল তো,
তো পলাশ ভাই, মেলাটা মনে হয় কয়দিন থাকবে?
এটা মোরা জাতের মোষ। পায়ের ফুট শরীর সাদা ওলা মোষ আমার কাছে পাওয়া যায়।
হ্যাঁ ওগুলো আমাকে ছবি দিছে।
আমার সাথে যোগাযোগ করবে।
আপনাকে বলেন মেলাটা কতদিন থাকবে এটা বলেন, আর কয়দিন?
মেলা থাকবে শুক্রবার পর্যন্ত,
শুক্রবার পর্যন্ত, শনিবার পর্যন্ত আশা করা যায়, শুক্রবার শনিবার দু একটা থাকবে।
শুক্রবার শনিবার দুই একটা থাকে।
দর্শক আমি যেহেতু পলাশ ভাই বলতে পারবে কথাটা, ওই জন্য শুনে নিলাম।
হ্যাঁ,
তো আমি আর কি বলবো, ভিডিওটা অনেক বড় অনেক বড় লেন্থ হয়ে যাবে, শেষ করি। প্রত্যেকটা গলি, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা অঞ্চলে এরকম মহিষের কালেকশন আছে। চলে দেখে একটা মহিষ মনে কেনা হয়ে গেছে, দাম জানি কত কিনলো, শুনে আসা হোক। দর্শক আমি বলছি তো মেলার মধ্যে না আসলে আপনারা বুঝবেন না যে কত কালেকশন আছে মহিষের। ভাই এটা কি কিনা হয়ে গেল?
না ভাই, কেবল নিয়ে আসলাম।
কেবল নিয়ে আসলেন দর্শক, ভাইরা কেবল নিয়ে আসলো। ভাইদের ওনার বাসা কোন জায়গায় হলো?
দুপচাঁচিয়া।
দুপচাচিয়া। দর্শক কেবল নিয়ে আসলো দুপচাচিয়া বাসা, এখন বিক্রি হয়, এমনকি বিক্রি হয়ে গেছে, নিয়ে আসলাম। একটু সামনে যাই, চাচাকে ভিডিও করছিলাম প্রথম দিন, তো বিক্রি হয়েছে নাকি শুনবো হলে পরে, দেখাশোনা হচ্ছে, একটু দেখি এখানে। এই যে ভাইরা দেখতেছে
বাড়ি মারা গেলে 5 লাখ ফাড়বে মনে হয়।
দর্শক, খুব ভালো কালেকশন করছে, জানি না বেচা বিক্রি কেমন হচ্ছে। তো যদি এই মহিষের দাম জানাতে যাই তাহলে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তারপর ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবে ইনশাল্লাহ, দেখি ভাই আছে। দর্শক অনেক কালেকশন দর্শক মহিষের। ভাই একটু কথা বলি, একটু কথা বলি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাসা কোথায় হলো?
বাসা বগুড়া শেরপুর।
বগুড়া শেরপুর। মহিষ কেনার জন্য আসছেন, দেখাশোনা হচ্ছে।
হ্যাঁ, মৌসুমী। হ্যাঁ অবশ্যই।
বাজারে কেমন মহিষের কালেকশন আছে?
একটা আইডিয়া দিবেন,
আরেক ফেকের মতনই কালেকশন আছে।
তাই না?
হ্যাঁ
বুঝতে পারছি দর্শক, মানে কালেকশন দেখানোর চেষ্টা করলাম। এর কি মহিষ দু একটা পছন্দ হচ্ছে আপনার?
হ্যাঁ, মশা এই জোড়া দেখলাম,
এটা কোনো দাম কেমন দিয়েছেন একটা আইডিয়া দিবেন, কত দাম দিয়েছেন আপনি?
এখনো দাম দর বলা হয়নি, এমনি দেখা হচ্ছে।
ও এমনি দেখাশোনা হচ্ছে, তাই না?
হ্যাঁ, দেখাশোনা হচ্ছে।
দর্শক ভাই দেখাশোনা করতেছে, দাম দর হয়নি। এমনি একটা ভাইয়ের কথা শুনলাম যে কেমন কালেকশন আছে। আপনারা যদি দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই শুনে আসতে হবে, না শুনে তো আসতে পারবেন না। তো আচ্ছা ভাই ঠিক আছে, ভালো লাগলো। তো দর্শক ভিডিওটা শেষ করে দিলাম, অনেক বড় লেন্দি হয়ে যাচ্ছে, হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা স্থানে নতুন কোনো একটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ।